এক একটা মুহূর্ত আসে যে মুহূর্তে কিছু করতে না পারলে পরে আর কিছু করা সম্ভব হয় না, আর সেই রকমই একটা মুহূর্তে সুযোগের সদ্ব্যবহার করে রাস্তায় নেমে এসেছেন সন্দেশখালির মানুষ, বিশেষ করে সেখানকার মহিলারা। তারা প্রতিবাদ করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন। এখানে আপনি তাদের বলতেই পারেন দুঃসাহসী, অকুতোভয়, বীরাঙ্গনা, কিন্তু আলটিমেটলি মোদ্দা কথাটা হলো সার্ভাইভাল ইনস্টিংক্ট, আর সেটার জেরেই তারা আজ প্রতিবাদ করতে রাস্তায় নেমে এসেছেন। তাদের আন্দোলন রাস্তায় নেমে এসেছে, তারপর একটা লম্বা সময় চলে গেছে। আস্তে আস্তে রাজনীতির লোকাল ট্রেনে উঠে ধাক্কাধাক্কি করতে করতে সেই আন্দোলনের কথা শহরের বুকে এসে পৌঁছেছে। শহরের বাবুরা, নেতারা একটু নড়ে চড়ে বসেছেন, নানান রকম কথা বলছেন, ন্যারেটিভ তৈরি হতে শুরু হয়েছে যে এই সমস্ত কাজ যারা করছে তারা দুষ্কৃতী, এগুলো বিক্ষিপ্ত ঘটনা, সবাই মোটেই করছে না সন্দেশখালির এইসব কাজ, সিপিএম বিজেপির মদতে এই সমস্ত কাজ করা হচ্ছে, একশো দিনের টাকার জন্য শাসক দল যে আন্দোলন করছে সেখান থেকে চোখ ঘোরানোর জন্য এই সমস্ত কাণ্ড কারখানা ঘটানো হচ্ছে, এইরকম নানা ন্যারেটিভ উঠে আসছে। এবং তারই সঙ্গে সন্দেশখালি এমন একটা জায়গা যেখান থেকে বারবার অভিযোগ উঠে আসছে এতদিন সেখানে পুলিশের দেখা পাওয়া যায়নি, পুলিশ কিচ্ছু করেনি এত বছর, বছরের পর বছর, সেখানে পুলিশও তৎপর হয়ে উঠেছে। পুলিশ সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে এবং বলেছে কেউ যদি কোনো গন্ডগোল পাকায় তার বিরুদ্ধে যতটা কঠোর পদক্ষেপ করা যায় সেটাই কিন্তু পুলিশ করবে। এবং তারই সঙ্গে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে কেউ গন্ডগোল করবেন না, ঝামেলায় জড়াবেন না, না হলে কিন্তু কপালে কষ্ট আছে। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা? শুধুমাত্র সন্দেশখালির আম জনতা, অত্যাচারিত জনতা, তারা নিজেদের আওয়াজ খুঁজে পেয়েছেন প্রতিবাদের এত বছর পরে, তাই নয়, আরও এক শ্রেণীর মানুষ, পশ্চিমবঙ্গের পুলিশ, তারাও কিন্তু হঠাৎ তাদের আওয়াজ খুঁজে পেয়েছে এবং অত্যন্ত তৎপর তারা হয়েছে। এই পরিস্থিতিতে যখন চোখ ঘোরানোর খেলা শুরু হয়ে গেছে তখন তিনটে নাম আপনাদের কিন্তু অবশ্যই মনে রাখা দরকার। প্রথম নাম শেখ শাহজাহান। শেখ শাহজাহান সন্দেশখালির বেতাজ বাদশাহ, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, তিনি জোর করে জমি দখল করেছেন, বছরের পর বছর অত্যাচার করেছেন, মেয়েদের শ্লীলতাহানি করেছেন, টাকা পয়সা না দিয়ে কাজ করিয়েছেন, জমি নিয়ে তার জন্য টাকা দেননি, জোর করে ভেড়ি তৈরি করেছেন, একাধিক অত্যাচারের অভিযোগ এই মুহূর্তে উঠে আসছে। এবং এই শেখ শাহজাহান অবশ্যই বর্তমানে পলাতক, তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। মাঝে মধ্যেই আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহান তার উকিলকে পাঠিয়ে দিচ্ছেন এবং সেই উকিল আদালতের সামনে হাসি মুখে এসে দাঁড়াচ্ছেন আর শেখ শাহজাহানের হয়ে আগাম জামিন চাইছেন, যেন সেই উকিল এবং শেখ শাহজাহান দুজনে মিলে আমাদের রাজ্যের আইন কানুন, প্রশাসন, আদালত সবকিছুকে বিদ্রুপ করছেন, কটাক্ষ করছেন যে তোমরা খুঁজে তো পাবে না, বরং জামিনটাই দিয়ে দাও। এই পরিস্থিতিতে জানা যাচ্ছে ইডির তরফ থেকে তৃতীয়বার নোটিশ জারি করা হয়েছে যে শেখ শাহজাহানকে এসে হাজিরা দিতে হবে, না হলে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এখানে একটা কথা বলতেই হয়, গ্রামবাসীরা অভিযোগ করেছিলেন শেখ শাহজাহান তাদেরকে বলতেন তোরা আমার গোলাম হয়ে থাকবি, আমি যা বলবো তাই তোদের করতে হবে। এটা কিন্তু শুধু কথার কথা ছিল না, শেখ শাহজাহান বছরের পর বছর সন্দেশখালির মানুষকে সত্যি গোলাম করেই রেখেছিলেন, তাদের গোলামের মতোই ব্যবহার করেছেন, গোলামের মতোই তাদের ট্রিট করেছেন। দ্বিতীয় নাম উত্তম সর্দার। কে এই উত্তম সর্দার? সন্দেশখালির বিরাট বড় নেতা, শেখ শাহজাহানের সঙ্গী উত্তম সর্দার। তার বিরুদ্ধেও একাধিক অভিযোগ, একই রকম মারধর করা, জমি দখল করা, মহিলাদের শ্লীলতাহানি, টাকা পয়সা না দেওয়া, দুর্নীতির অভিযোগ একাধিক রয়েছে।
তো এই উত্তম সর্দার তৃণমূল কংগ্রেসের সন্দেশখালি এলাকার অঞ্চল সভাপতি, তারই সঙ্গে জেলা পরিষদের সদস্যও বটে। উত্তম সর্দার নাকি প্রত্যেকবার অপ্রতিদ্বন্দ্বী হয়ে পঞ্চায়েতের নির্বাচনে জিতে গেছেন, কারণ তার বিরুদ্ধে কেউ দাঁড়াতেই পারেনি, কোনোবার তার বিরুদ্ধে ভোটে কেউ লড়াই করেনি, অতএব তিনি জিতে গেছেন। এবং এই উত্তম সর্দারকে প্রথমে জানা যায় সন্দেশখালির জনতা, মহিলারা কিন্তু তাকে কোণঠাসা করে ফেলেছিলেন। সেখান থেকে পুলিশ উত্তম সর্দারকে রেস্কিউ করে নিয়ে যায়, তারপর নাকি সে অসুস্থ হয়ে পড়ে, তার চিকিৎসার ব্যবস্থা করা হয়, তারপর তাকে থানায় নিয়ে আসা হয় এবং সেখান থেকে উত্তম সর্দারকে ছেড়ে দেওয়া হয় এবং উত্তম সর্দার উধাও। পুলিশকে জিজ্ঞেস করলে পুলিশ বলে, না না, উত্তম সর্দারকে গ্রেপ্তার করবো কেন, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই, কোনো কেস নেই। কিন্তু ভেলকি এরপর শুরু হয় যখন জানা যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে উত্তম সর্দারকে দল থেকে সাসপেন্ড করা হলো ছ বছরের জন্য। আর এই খবর সামনে আসার কয়েক ঘন্টা পরেই দেখা যায় পুলিশ কিন্তু উত্তম সর্দারকে খুঁজে পেয়ে গেছে, তাকে গ্রেপ্তার করেছে। অতএব বুঝতেই পারছেন, এই ধরনের কোনো নেতার বিরুদ্ধে যদি আপনাকে অভিযোগ জানাতে হয় তাহলে প্রথমে আগে তার দলের কাছে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে যে ওনাকে সাসপেন্ড করুন, ওনার সদস্যপদ খারিজ করুন, তবে গিয়ে আমি একটা অভিযোগ জানাতে পারবো, এফআইআর হবে, তারপরে গ্রেপ্তারের কথা আসবে। সিস্টেমটা বদলে গেছে, আপনি জানতে পারেননি। তৃতীয় যে নামটা আপনাকে মনে রাখতে হবে সেটা হলো শিবু হাজরা, শেখ শাহজাহানের আরেক সঙ্গী। এবং আপনি যদি শেখ শাহজাহানের সোশ্যাল মিডিয়া ঘেটে দেখেন তাহলে দেখবেন শিবু হাজরার সঙ্গে সব জায়গায় তার ছবি রয়েছে। শেখ শাহজাহানের একদম ছায়া সাথী বলতে যা বোঝায় এই শিবু হাজরা তাই ছিলেন। আর এই শিবু হাজরার বিরুদ্ধেই কিন্তু গ্রামবাসীদের সব থেকে বেশি ক্ষোভ ফেটে পড়ছে। শিবু হাজরার পোলট্রি ফার্ম জ্বালিয়ে দেওয়ার ঘটনাও কিন্তু সামনে এসেছে। এই শিবু হাজরা জানা যায় প্রথমে জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য হন, তারপর সন্দেশখালীতে ব্লক তৃণমূলের সভাপতি করা হয় তাকে, তারপর দল তাকে জেলা পরিষদে নিয়ে আসে, প্রার্থী করে, সেখানে অপ্রতিদ্বন্দ্বিতায় জিতে যান শিবু হাজরা। দেখেছেন এই শিবু হাজরা, উত্তম সর্দার, এদের আমাদের এই যে ভোটের ব্যবস্থা রয়েছে, গণতন্ত্র, এটার প্রতি কতটা আস্থা, কতটা শ্রদ্ধা রয়েছে। বারবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব জায়গা থেকে তারা জিতে যান। এই শিবু হাজরার বিরুদ্ধে কিন্তু মানুষের ক্ষোভ ফেটে পড়ছে। বারবার এই অভিযোগ উঠে আসছে যে এই শিবু হাজরা শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে অপরাধ করেছেন, তোলা তুলেছেন, টাকা না দিয়ে জমি দখল করেছেন, মারধর করেছেন তাই নয়, মহিলাদের ওপর অত্যাচার করেছেন। শিবু হাজরার বিরুদ্ধে, তার লোকেদের বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযোগ, দিনের পর দিন মা মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করা হয়েছে, বাড়ি থেকে মেয়েদের, স্ত্রীদের উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং দিনের পর দিন আটকে রেখে তারপর বাড়িতে ছেড়ে দিয়ে যাওয়া হয়েছে। এই শিবু হাজরার বিরুদ্ধে একাধিক অভিযোগ পুলিশের কাছেও জমা পড়েছে, কিন্তু শিবু হাজরাকে এখনো পর্যন্ত ধরা যায়নি। শিবু হাজরা, যার বিরুদ্ধে এত অভিযোগ এবং এত ঘৃণ্য অভিযোগ, যাকে এখনো পর্যন্ত ধরা যায়নি, সেই শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে পুলিশ কিন্তু বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম এর একজন নেতাকে গ্রেপ্তার করেছে। এবং এখান থেকেই সেই জন্য প্রশ্নটা উঠে আসে যে উত্তম সর্দারকে দল থেকে সাসপেন্ড করে তাকে গ্রেপ্তার করানো হয়েছে, এই সমস্ত কিছুর মাধ্যমে শিবু হাজরাকে আড়াল করার বা লুকিয়ে রাখার কোনো চেষ্টা করা হচ্ছে না তো? আর বিশেষ করে আপনি দেখুন, যেখানে এইভাবে মহিলাদের ওপর অত্যাচারের কথা সামনে উঠে আসছে, নারী নির্যাতনের ঘটনা রোজ তারা অভিযোগ করছেন এবং বর্বরোচিত যে আক্রমণ নেমে এসেছে মহিলাদের ওপর, সেটাকে আপনি যত ভদ্র ভাষাতেই বলার চেষ্টা করুন না কেন, আলটিমেটলি সন্দেশখালির মহিলারা কিন্তু ধর্ষণের অভিযোগ করছেন, দিনের পর দিন তাদের ধর্ষণ করা হয়েছে, এই কথা তারা সামনে রাখছেন। সিস্টেমেটিক সেক্সুয়াল অ্যাসল্টের অভিযোগ তারা সামনে রাখছেন। স্বাধীন ভারতের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে দিনের পর দিন এই ঘটনা ঘটেছে এবং সেখানে দিনের পর দিন একটা স্বৈরতন্ত্র চলেছে, একটা প্যারালাল গভর্নমেন্ট চলেছে, যেখানে কিন্তু এই ধরনের অপরাধগুলোকে লুকানোর চেষ্টা করা হয়েছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সেটাও যে একটা বোনাফাইড ক্রাইম সেটা অস্বীকার করার জায়গা কিন্তু এখানে একেবারেই নেই। তারই সঙ্গে বলতে হয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার সমর্থক যারা রয়েছেন তারা বারবার এই কথাটাকে সামনে তুলে ধরেন যে ভারতের একটিমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, এবং মুখ্যমন্ত্রী নিজেও বারবার বলেন যে তিনি এই রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের জন্য নানান কাজ করছেন, নানান প্রকল্প তিনি গ্রহণ করেছেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হচ্ছে, ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। এই সমস্ত ন্যারেটিভের সঙ্গে বাস্তবের যে কতটা অমিল রয়েছে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায় সন্দেশখালি। এরপর তিনটে অভিযোগ আপনাদের মনে রাখতে হবে। প্রথম অভিযোগ দখল, জমি দখল। যখন তখন যেখানে শেখ শাহজাহানের বাহিনী, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা জমি দখল করে নিতেন, এই অভিযোগ গ্রামবাসীরা করছেন। কখনো জমি দখল করে সেখানে নোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি করা হতো, কখনো জমি জোর করে লিজে নিয়ে নেওয়া হতো, তার বিনিময়ে একটা পয়সাও দেওয়া হতো না, কুড়ি পঁচিশ বছরের জন্য লিজে নিয়ে নেওয়া হতো কিংবা একদম ন্যূনতম পয়সা দেওয়া হতো। বলা যেতে পারে যখন যেখানে যেটা ইচ্ছে হয়েছে শেখ শাহজাহান বাহিনী সেটাই দখল করে নিয়েছে সন্দেশখালিতে, এই অভিযোগ উঠে এসেছে। দ্বিতীয় অভিযোগ, টাকা চুরি করা। সেটা যে কোনো রকমের টাকা হতে পারে, আপনি কাজ করেছেন তার জন্য আপনার যে মজুরি প্রাপ্য সেই টাকা হতে পারে, আপনার নিজের বাড়িতে রাখা টাকা হতে পারে, সরকারি খাতে আপনার যে টাকাটা পাওনা, একশো দিনের কাজ করেছেন বলে যে টাকাটা পাওনা সেই টাকা হতে পারে। এই সমস্ত টাকা পয়সা শেখ শাহজাহান বাহিনী চুরি করতো বা বলা যায় সেখান থেকে কাটমানি নিত। অসাধারণ কাটমানি নেটওয়ার্ক। সন্দেশখালিতে যে কোনো জায়গায় যদি কোনো টাকা পয়সার লেনদেন হতো, কেউ নিজের উৎপাদিত বস্তু বিক্রি করতে গেছেন সেই রকম কাজও যদি হতো, যে কোনো টাকা পয়সার লেনদেন সেখান থেকে একটা পরিমাণ টাকা এই তিন মূর্তির কাছে পৌঁছে যেত, এই অভিযোগ সামনে উঠে আসছে। এবং তিন নম্বর আর ভয়াবহ যে অভিযোগটা উঠে আসছে সেটা হলো মহিলাদের শ্লীলতাহানি। যেখান থেকে পেরেছে শেখ শাহজাহান বাহিনী, তৃণমূল কংগ্রেসের এই দুষ্কৃতীরা মেয়েদেরকে তুলে নিয়ে গেছে, বাড়ি থেকে তুলে নিয়ে গেছে, তাদের শ্লীলতাহানি করা হয়েছে এবং যে অভিযোগ তারা সামনে রাখছেন সেটা এটার দিকেই ইঙ্গিত করে যে তাদের ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা এর সঙ্গে যুক্ত, এই অভিযোগ তারা বারবার করেছেন। এইখানে তিনটে কোট আমি আপনাদের এইবার শোনাবো এবং এই কথাগুলো প্রত্যেকটা বলেছেন এই সন্দেশখালির সাধারণ মানুষজন, বিশেষ করে মহিলারা এই কথাগুলো বলেছেন। প্রথম কোট, সন্দেশখালির গ্রামবাসীরা বলছেন, এতদিন আমরা ভয়ে কিছু বলতে পারিনি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আজ আমরা রাস্তায় নেমে এসেছি। এতদিন কোনো কথা বলতে পারিনি, তার কারণ আমাদের হুমকি দেওয়া হতো, স্বামীকে মেরে ফেলার, বাচ্চাকে কিডন্যাপ করার হুমকি দেওয়া হতো, সাদা শাড়ি ধরিয়ে দেবে এরকম হুমকি দেওয়া হতো। শেখ শাহজাহান সন্দেশখালিতেই রয়েছে, পুলিশ প্রোটেকশনেই রয়েছে, কিছুদিন আগেও দেখা গেছে। দ্বিতীয় কোট, সন্দেশখালির মহিলারা বলছেন, আমাদের বাচ্চাদের স্কুল থেকে তুলে নিয়ে গিয়ে ডান হাতে বন্দুক আর বাঁ হাতে মদের বোতল ধরিয়ে দিত, তারপর তাদের নির্দেশ দিত মাকে গিয়ে মার, বাবাকে গিয়ে মার, কারোর সঙ্গে পরিচিতি নেই এমন লোকজনকে মারার নির্দেশ দেওয়া হতো। তারপর বাড়ি থেকে এই বাচ্চাদের তুলে নিয়ে যাওয়া হতো, বলা হতো চল জমি দখল করতে হবে, চল টাকা আদায় করতে হবে, চল মারপিট করতে হবে।
এবং তারপরে তৃতীয় কোট, এই সন্দেশখালির গ্রামবাসীরা বলছেন মেয়েদের বিন্দুমাত্র সম্মান করা হতো না, মেয়েদের একেবারে শেষ করে ফেলেছে। রাত সাড়ে দশটার সময়ও তাদের পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হতো। তারই সঙ্গে সন্দেশখালির মহিলারা বলছেন এই গ্রামে কোনো সুশ্রী কমবয়সী বধূকে দেখলে প্রথমে তাকে চিহ্নিত করে যেত শেখ শাহজাহানের লোক, তারপর রাত্রিবেলা এসে সেই মহিলাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হতো। প্রতিবাদ করতে গেলে হুমকি দেওয়া হতো তার স্বামীকে মেরে ফেলা হবে। তারপর সেই মহিলাকে নিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা যতদিন ইচ্ছা আটকে রাখত। সব শেষে তিনটে কথা। প্রথমত, পুলিশের সক্রিয়তা আর নিষ্ক্রিয়তার উপর একটু ভালো করে নজর রাখবেন। দেখুন, এত বছর ধরে সন্দেশখালিতে এত ঘটনা ঘটেছে, পুলিশ নীরব দর্শক। শেখ শাহজাহানকে খুঁজতে ইডি গিয়ে পৌঁছালো সন্দেশখালিতে, আক্রান্ত হলো, মাথা ফাটলো, পুলিশ নীরব দর্শক। আদালত ভর্ৎসনা করলো, আদালত বলল শেখ শাহজাহানকে খুঁজে বের করতে হবে, পুলিশ নীরব দর্শক। উত্তম সর্দারের বিরুদ্ধে এত অভিযোগ উঠে এলো, গ্রামবাসীরা তাকে কোণঠাসা করে ফেললো, পুলিশ নীরব দর্শক। তারপর যেই উত্তম সর্দারকে সাসপেন্ড করা হলো, সঙ্গে সঙ্গে পুলিশের সক্রিয়তা শুরু হলো, তাদের কাজ শুরু হয়ে গেল, তারা উত্তম সর্দারকে গ্রেপ্তার করে ফেললো, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো এবং সেখানে পুলিশ বলছে গন্ডগোল পাকালে কিন্তু কপালে কষ্ট আছে। গ্রামবাসীদের আটকানোর জন্য যা যা করা যায় পুলিশের তরফ থেকে সব পদক্ষেপ গ্রহণ করা হলো। বিরোধী রাজনৈতিক দলের দুজন নেতা, একজন বিজেপির নেতা, একজন সিপিআইএম এর নেতা, দুজনকেই কিন্তু গ্রেপ্তারও করা হয়েছে। আর তাদের বিরুদ্ধে অভিযোগটা কি? তারা অশান্তিতে প্ররোচনা দিয়েছেন, তারা বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের এই বিক্ষোভে অংশগ্রহণ করতে বলেছেন, শিবু হাজরাকে নাকি খুন করার চেষ্টা করেছেন এবং সর্বোপরি বিক্ষোভ দেখিয়ে পুলিশকে হেনস্থা করেছেন। এই মুহূর্তে আবারও মনে করিয়ে দিই, যখন এই পর্বটা আমরা প্রস্তুত করছি তখনও পর্যন্ত শিবু হাজরা শুধুমাত্র অধরা তাই নন, তিনি কোথায় আছেন কারোর কোনো আইডিয়া নেই এবং অনেক বিষয় নিয়ে হম্বিতম্বি করলেও পুলিশ কিন্তু এই বিষয়টায় এখনো নীরব দর্শক। দুই, এই একশো চুয়াল্লিশ ধারা বর্তমানে একটা স্টপ গ্যাপ, যেখানে একটা সময় নিচ্ছে প্রশাসন এবং শাসক দল। তারা চাইছে এই সময়ের মধ্যে মানুষ যেন ঠান্ডা হয়ে যায়, ভয় দেখিয়ে হোক, হুমকি দিয়ে হোক, যেভাবেই হোক না কেন বা বুঝিয়ে সুঝিয়েও হোক না কেন মানুষকে ঠান্ডা করা দরকার। আবার যেন তারা একত্রিত না হয়, সংগঠিত না হয়, আবার যেন রাস্তায় এসে তাদের জনরোষ ফেটে না পড়ে। একটা সময় নিচ্ছে তারা এবং এটাই কিন্তু শাসক আর প্রশাসনের উদ্দেশ্য, যাতে তারা ঠান্ডা হয়ে যায়। এখানে অবশ্যই বিরোধী রাজনৈতিক দলের ভূমিকার কথাও বলতে হয় যে এই যে প্রতিরোধ সন্দেশখালী সাধারণ মানুষজন, মহিলারা গড়ে তুলেছিলেন, তারা রাস্তায় নেমেছিলেন, সেখানে পৌঁছাতে বিরোধী রাজনৈতিক দলের কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে এবং সেটার জন্যেও কিন্তু এই সময়টা পুলিশ এবং প্রশাসন পেয়েছে। আর এই মুহূর্তে এই যে উত্তম সর্দারকে সাসপেন্ড করা, তাকে গ্রেপ্তার করা, এগুলোও সেই স্টপ গ্যাপ, কিছুটা কিছুটা করে আমরা জিনিসপত্র দিচ্ছি যাতে আবার করে জিনিসটা উত্তাল না হয়। আর এই সাসপেনশনের কথা শুনলে সেই আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস ছ বছরের জন্য সাসপেন্ড করেছিল সেই কথাটা মনে পড়ে যায় এবং সেখানে ঘড়ির কাঁটা ঘুরতে না ঘুরতেই কয়েক মাসের জন্য আরাবুল ইসলাম কিন্তু আবার তৃণমূলে ফিরে এসেছিলেন। উত্তম সর্দারের সঙ্গেও সেরকম কোনো ঘটনা ঘটবে না তো? তিন নম্বর কথা, দুঃসাহসী, বীরাঙ্গনা, এগুলো অনেক বড় বড় পোশাকি কথা, যেটা প্রথমেই বললাম। মোদ্দা কথাটা হলো সার্ভাইভাল ইনস্টিংক্ট, তারা বাঁচতে চাইছেন, এই অত্যাচার তারা আর সহ্য করতে পারছেন না।
সেখানে কিন্তু অনেক মহিলারা একথাও বলেছেন যে আমরা তৃণমূল কংগ্রেস করি, কিন্তু এই অত্যাচার আর নিতে পারছি না। শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা এরাও কিন্তু তৃণমূলই করে। অর্থাৎ শাসক দলের সমর্থক বলেই তাদের ওপর থেকে এই অত্যাচার সরে যাচ্ছে, তারা অত্যাচার থেকে রেহাই পাচ্ছেন তা কিন্তু নয়। এর কারণ শোষক আর শোষিত নেচারটা বদলে যায় না, ক্ষমতার আস্ফালন আর ক্ষমতার প্রদর্শনের নেচারটা বদলে যায় না। এই মুহূর্তে তাদের লড়াইটা বাঁচার লড়াই, অত্যাচার থেকে রেহাই পাওয়ার লড়াই। এই যে সন্দেশখালি পথ দেখাচ্ছে, সন্দেশখালি থেকে নতুন অধ্যায় শুরু, এগুলো কিন্তু তারা ভাবছেন না। তাদের কাছে তাদের লড়াইটা হলো এই অত্যাচার থেকে আমাদের মুক্তি দিন, আমাদের বাঁচতে দিন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।